আল্লাহ বলে, বান্দারে, তোমরা তোমার রবকে কিভাবে অস্বীকার করছো? অথচ তোমরা ছিলে মুর্দা, তোমরা ছিলে নিষ্প্রাণ, দেহের ভিতরে প্রাণ নামক পাখিটা দিয়েছে কে? আমি আল্লাহ জীবন দিয়েছি বলেই তুমি এমপি হয়েছ। আরে আমার আল্লাহ আমাদেরকে জীবন দিয়েছে বলেই তো আমি বক্তা হয়েছি। আরেক ভাই শিল্পপতি হয়েছেন, আরেক ভাই চেয়ারম্যান হয়েছেন, আরেকজন মেম্বার হয়েছেন, কেউ টিনের ঘরের মালিক হয়েছেন, কেউ সনের ঘরের মালিক, কেউ বিল্ডিং ঘরের মালিক। আরে আল্লাহ জীবন দিয়েছে, এই সমস্ত কোয়ালিটিও আমার আল্লাহ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দেওয়ার পরে তোমাদেরকে অবস্থান দিয়েছি। অবস্থান দেখার পরে কেউ দশ লাখ টাকার মালিক, ভিতরে একটা গেটআপ চলে এসেছে। কেউ পাঁচ লাখ টাকার মালিক, ভিতরে একটা গেটআপ চলে এসেছে। কেউ বিল্ডিং ঘরের মালিক, ভিতরে একটা বাপ এসে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন প্রমাণ করে একটা থাবার মাধ্যমে সব মালিকানা আমার আল্লাহ কেড়ে নিয়ে যাবে। ওই থাবার নাম হলো সুম্মা ইউমীতুকুম, যিনি তোমাকে জীবন দিয়েছে তিনি আবার তোমাকে মরণ দিয়ে সব মালিকানা বন্ধ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? সব বন্ধ করে দিবে। কিছু মানুষ বাঁশের ঝাড়ের বাঁশ কাটতে চলে যাবে, বাঁশ পচার আগেই নিজের দেহটা মাটির সঙ্গে মিশে যাবে। কথা বলেন ঠিক কিনা? বাঁশ কাটতে যাবে, কাফনের কাপড় আনতে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কয়, আমি আল্লাহ তোমাকে মরণ দিমু। অনেকে মনে করে দুনিয়াতে আসছি, খাই দায় ফুর্তি করি, যা করার করে নেই। কিন্তু যুবক, এটার নাম কিন্তু কথা নয়। আপনি যা খুশি তা করতে পারবেন না। আপনি দুনিয়ায় যা ভালো কাজ করবেন সেই প্রতিফল আল্লাহ আপনাকে দান করবে, আর যা মন্দ কাজ করবেন তার প্রতিফল আল্লাহ দান করবেন। যা ভালো কাজ করবেন তার প্রতিদান দেওয়ার মালিক একজন, তিনি যেমন আমার আল্লাহ। যা মন্দ করবেন তার প্রতিফল দেওয়ার মালিক একজন। জবান খুলে বলুন তিনি কে? এই আমার যুবক ভাইয়েরা, এখন এইভাবে কথা বলার কারণ হলো, আজকেও যখন আমি এখানে এসেছি, এখানে আসার পরে আমার একটা হৃদয় বিদারক ফ্যামিলিগত সমস্যা হলো। আমার আপন মামাতো বোন, ছোট মামাতো বোন, তার হাজব্যান্ড বিদেশের বাড়িতে হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে। তার বাড়ি কিন্তু শিকারপুর। এই যুবক, অনুরোধ করে বলে দিয়ে যায়, আমি এখান থেকেই আমি আমার ওই মামাতো বোনের হাজবেন্ড যিনি চলে গেছে, অকালে ঝরে গেল প্রাণটা, আমি তার জন্য হাজার হাজার মানুষ নিয়ে প্রথমে দোয়া চাই, আল্লাহ যেন আমার বোনটাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে এবং তার স্বামীকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানিয়ে দে। বলুন আমিন।
হ্যাঁ যুবক ভাইয়ের আমার, বুঝতেই তো পারতেছেন যে এই মানুষটা সংসারের উন্নতির জন্য, যে এই মানুষটা নিজের জীবনকে গুছাইবার জন্য সারাটা জীবন বিদেশ বিদেশ করতে করতে রক্তটারে পানি কইরা ফেলাইছে, এই মানুষটা পরিবারের কাছে কত টাকা পাঠাইছে, কিন্তু এই টাকার বাড়ি আর দেখে যেতে পারে নাই। আল্লাহর মর্জি হয়েছে, আল্লাহ নিয়ে গেছে। তার তো স্বপ্ন ছিল সুন্দর করে বিদেশে এসে সন্তানাদি নিয়ে চলাফেরা করবে। এর দ্বারা প্রমাণ হয়ে যায় নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই জন্য আল্লাহ যেন আমার বোন, এই ছোট বোনটা হুসনাকে যেন আল্লাহ পাক ধৈর্য ধারণ করো তৌফিক দান করে, সন্তানগুলোকে যেন আল্লাহ পাক নেক হায়াত দান করে। চিৎকার মেরে কন্যা আমিন। এই জন্য যুবক ভাইয়ের আমার, এই হলো আজকের নিউজ। এমন ভাবে প্রতিদিন মানুষ জীবন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতেছে। এইভাবে তো আমার মরণ লিখে থাকলে আজকে তাহেরি মাহফিলে এসে ওয়াজ করতে পারতাম না। এই জন্যই আমি মাঝে মাঝে বলি, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, কন্যা এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাদন ভেঙে যাব একদিন, মায়ারি বাদন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পরে রবে সবই। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পরে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার মায়া সব পরে রবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসিব না আমি আর এ ভুবনে কোনো দিন, আসিব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুলে বলুন আল্লাহু আকবার।
এই জন্য যুবক, ও কে আইরের বন্ধুরা রে, ও খারার বাবারা, মন কষারের বন্ধুরা, আমি বারবার এই কথাগুলো কেন বলি? কারণ আমার বাবা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। যে চলে যায় সে আর ফিরে আসে না রে বন্ধু। আজকে আমি দিনের বেলা আসছি, কত মানুষ লাইন ধরে ধরে তাহেরি হুজুর আসবে, কিন্তু আমি মারা গেলে তিন দিন পর ফেসবুকের পাতাও বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরে বাবা, একটু দুনিয়ার দাঁড়িয়ে চিন্তা বন্ধ করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকেই আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃজন করেছেন, সেখানেই আপনাকে দাফন করা হবে। এই কবরটা বড় ডেঞ্জার জায়গা, পৃথিবীর কেউ কবরের কষ্টের বাঘ নিবে না, মৃত্যুর কষ্টের বাঘ যেমন কেউ নিবে না, কবরের আযাবের বাঘ কেউ নিবে না রে বাবা। এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। আমার রাসূল বলেছেন, কেউ যদি দিনে রাইতে বিশ বার মরণের কথা খেয়াল করে, ওই দিন যদি লোকটার মরণ হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার মরণটাকে শহীদের খাতায় লিখে দিবে। আরো চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। যুবক ভাইয়েরা আমার, আল্লাহ বলছেন আমি তোমাকে মৃত্যু দিব। এই মৃত্যু বড় কঠিন, আবার মৃত্যু বড় সহজ। আজরাইলকে দেখলে কেউ পায়খানা প্রস্রাব করে সব বাসায় দিবে, আবার আজরাইল ঘরের দরজায় আসলে ইমানদারদেরকে সালাম দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমানদারদেরকে সালাম দিবে, কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন সব ক্ষতিগ্রস্ত একমাত্র ইমানদার আর নেক আমল যারা করে তারাই হলো সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, এই দুনিয়ার যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, ইল্লাল্লাযিনা আমানু, ইমানদার ছাড়া, ওয়া আমিলুস সলিহাতি, এবং নেক আমল যারা করে তারা ছাড়া যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য আল্লাহ এই দুইটা গুণের কোয়ালিটির মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ওয়াদা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার, যারা নেক আমল করবে, এদের জন্য জান্নাতের শুভ সংবাদ। এই জন্য দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। এক বেচারাকে হুজুর দুনিয়াতে আইসি আর কি আসবো নাকি, যা খাওয়ার খায়া লই না রে না, যা খাওয়ার খাইতে পারো হিসাব আছে না নাই, যা করার করতে পারো হিসাব আছে না নাই, যাই করেন না কেন যার্রা যার্রা পরিমাণ হিসাব আমার আল্লাহ নিবেন। এই জন্য মুসলমান হবেন, ভালো কথা হয়েছেন, কিন্তু ইসলামটা পালন করবেন, করার মতো করতে হবে। নামাজ পড়বেন, পড়ার মতো পড়তে হবে, রোজা রাখবেন, রাখার মতো রাখতে হবে, হজ করবেন, করার মতো করতে হবে। কেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এই জন্য যুবক ভাইয়েরা আমার, কোন আওয়াজ হবে না, নীরবে নিবৃতে দিলটা নরম করে দিয়ে ফিলিস্তিনের বাসীর জন্য দোয়া করবো। আল্লাহুম্মা মাহফাজিল মাসজিদ আল আকসা, ও আল্লাহ মসজিদ আকসাকে তুমি রক্ষা করো। আল্লাহ মেহেরবানি করে ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই দুনিয়া ছেড়ে চলেই যেতে হবে। আজরাইল কাহারো ঘরের দরজার ভিতরে কঠিন ভাবে আসবে, চেহারা দেখে তোমার রক্ত পানি হয়ে যাবে, হাড্ডিগুলো টাস টাস করে খুলে যাবে। কিন্তু আপনি যদি নবীর প্রেমিক হন, আল্লাহর ভার বান্দা, খাঁটি বান্দা হন, ওই আজরাইল ঘরের দরজার মধ্যে এসে আপনাকে সালাম দিবে, আপনার মাথার পাশে গিয়ে বসবে, আজরাইলের আঙ্গুল দিয়ে আপনার মাথার চুলগুলা চিরুনির মতো আশ্রয়া দিবে, চিরুনি দিয়ে যেমনি মাথা আশ্রয়া দে এমন ভাবে আপনার মাথা আশ্রয়া দিবে, আর কানের কাছে মুখটা লাগাইয়া বলবে, ও আল্লাহর বান্দা, আল্লাহ পাঠাইছে, তোমার সময় হয়ে গেছে। সে যে নামে আজরাইল, সঠিক সময় কে আরে তোমার ঘরে হইব দাখিল, কত কাকুতি মিনতি করবা তুমি রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। সে যে হরে তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত, সেই পাতা রিয়া পড়লে মৌতের নিশানা।
আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না। হে কি আর বাবারি, আমি ডানে বামে ওয়াজ দেওয়া দৌড়তেছি শুধু বুঝাইবার জন্য। এ যুবক, এই মুহূর্তে আমার কাছে আজরাইল আসতে পারে কি পারে না? আমার কাছে যদি আজরাইল আসে, টাকার জোরে কি বেঁচে থাকা যাবে? আজরাইল বলবে, ও আল্লাহর বান্দা, আমি তোমার রুহুটা নেওয়ার সময় হয়ে গেছে। এবার ইমানদার বলবে, তাড়াতাড়ি আমার রুহুটা নিয়ে যাও, আমার আল্লাহর সঙ্গে আমার নবীর সঙ্গে দিদারের জন্যে আমার মনটা পাগল পাগল হয়ে রইছে। কেন বলবে? কারণ এই জন্য বলবে, কারণ ইমানদাররা দুনিয়াটাকে জেলখানা মনে করে, আখিরাতটাকে বালাখানা মনে করে। এই জন্য ইমানদার দুনিয়াকে তুচ্ছ মনে করে। তাই তো বলা হয়েছে, দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়ার কোন মানুষকে খুশি করতে যাইয়া আমার আল্লাহকে নারাজ করা যাবে না। জবানটা খুলে বলুন, হেদায়েতের মালিক কে? ও বন্ধুরি, ও কেয়ারের বাবারা, অনুরোধ করে বলি, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই জন্য ইমানদারের যখন রুহুটা নিয়ে যাওয়ার জন্য অ্যাপ্লাই করবে, ইমানদারের মুখ দিয়ে রুহু নেওয়ার জন্য প্রস্তাব করবে, ইমানদারে বলবে, না না, এই জবান দিয়ে আমি আল্লাহর জিকির করব, এই জবান দিয়ে রুহু নিতে দিব না। আপনারা ইমানদারের কথাটাকে কেমনে মূল্যায়ন করবেন? এটা কি ইমানদারের গায়ের জোর না বেলায়তের জোর? ডাক দিয়া বলে, না না, এই জবান দিয়ে আমি আল্লাহর জিকির করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। এরপরে বলে, তোমার চোখ দিয়ে রুহুটা নিয়ে যাব। কয়, না না, এই চোখ দিয়ে আমি আমার মুস্তফাকে দেখে দেখে দুনিয়া থেকে বিদায় হব। এই কথা বলার পরে আজরাইল আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ, ও আল্লাহ, তোমার প্রেমিক তো মুখ দিয়া রুহু নিতে দেয় না, চোখ দিয়া রুহু নিতে দেয় না। এবার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও আজরাইল, তোমার হাতের তালুর মধ্যে আমি আল্লাহর ইসমে জাতের নামটা লেখো, আল্লাহ আল্লাহ। এই সাউন্ডটা নামাও কেন তুমি? ইসমে জাতের নামটা লেখো, ইসমে জাতের নামটা লিখবে, ঠিক আছে, ইসমে জাতের নামটা লিখবে, ইসমে জাতের নামটা আল্লাহ লিখবে। কয়, তুমি আমার প্রেমিকের চোখের সামনে আমি আল্লাহর নামটা এইভাবে যাইয়া ধরবা, আর জান্নাতি একটা ফেরেশতারে আমার আল্লাহ বলবে, জান্নাতে যাও, যাইয়া সুন্দর করে একটা সাদা কাপড় লও, এই কাপড়টা লইবে আর একটা সুগন্ধির বোতল নিবে। ডাক দিয়া বলবে, যাও যাও, এই সাদা কাপড়টা নিয়ে যাও আর আতরের বোতলটা নিয়ে যাও, সুগন্ধিটা লইয়া যাও। আজরাইল যখন আমার প্রেমিকের রুহুটা কবজ করবে রে, সাথে সাথে ওই রুহুটারে এই কাপড় দিয়া, জান্নাতি কাপড় দিয়া বাইন্ডিং করে আসমানের দিকে উড়াল দিবে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
এরপরে জান্নাতি ফেরেশতা এমন একটা জায়গায় দাঁড়াবে, আল্লাহ বলবেন, ও ফেরেশতা, আমার প্রেমিকের নজরটা যতটুকু যায় এতটুকু দূরে তুমি অপেক্ষা করবা, আর সার্জারিটা করবে আজরাইল। এবার আজরাইল আলাইহিস সালাম নবীর বান্দার কাছে আসবেন। আয়েশা ইমানদারদের কাছ থেকে এই রুহুটা কবজ করতে যাইয়া আল্লাহর নামটা যখন ইমানদারের চোখের সামনে ধরবে, যেই বান্দাটা সারা জীবন আল্লাহর নামের পাগল, এ যখন আল্লাহর নামটা চোখের ভিতরে দেখবে, ইমানদার আল্লাহর নাম দেখে আল্লাহর নামের উপরে ফানা হয়ে যাবে। যেই মাত্র ফানা হয়ে যাবে, সন্তান মায়ের স্তন থেকে দুধ পান কইরা যেমনে ঘুমাইয়া যায়, এমন ভাবে ইমানদারের রুহুটা আজরাইলে কবজ করবে, এমন ভাবে ইমানদার ঘুমাইয়া যাবে, রুহুটা কোন সময় বের করবে যাররা পরিমাণ টের পাবে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এরপর রুহুটা বের করার পর আসমানি ফেরেশতা ওই সাদা কাপড়ের ভিতরে রুহুটারে নিয়ে আসমানে উড়াল দিবে। প্রথম আকাশের ফেরেশতা বলবে, তোমার হাতে এত সুগারান সুগন্ধ কোথায় থেকে আসলো? তখন ফেরেশতা বলবে, এটা হলো ইমানদারের রুহু মুবারক। এবার প্রথম আকাশের ফেরেশতা ইমানদারের সালাম দিবে, সেম দ্বিতীয় আকাশের ফেরেশতা ইমানদারের রুহুকে সালাম দিবে, তৃতীয় আসমানে ফেরেশতা সালাম দিবে, চতুর্থ আসমানে ফেরেশতা সালাম দিবে, পঞ্চম আসমানে ফেরেশতা সালাম দিবে, ষষ্ঠ সপ্তম আসমানে ফেরেশতা সালাম দিবে। আল্লাহ বলবে, ও ফেরেশতার সামনে যায়ও না, আমি আল্লাহ ইমানদারের জন্য রুহুটারে রাখার জন্য আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি, ওই বাড়িটা হলো কোরআনের ভাষায় ইল্লিন। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই জায়গার মধ্যে রাখা হবে। আর এই দিক দিয়ে মানিক মিয়ার বডিটাকে কাপড়ের কাপড় দিয়ে বাইন্ডিং করার জন্য খাড়ারা বাজারে গেছে, যাইয়া সুন্দর করে কাপড় কিনে আনছে। পুরুষের জন্য কাপড় কি তিনটা না পাঁচটা? আর মহিলাদের জন্য এবার পুরুষ মারা গেলে তিনটা কাপড় নিয়ে আসে। এই তিনটা কাপড় ইমাম সাহেবরা কাপড় কাটটা সুন্দর করে তার বাইন্ডিং করে। আবার ওই আবার ওই মসজিদের একটা খাট আছে, এই খাটটা নিয়ে আসে। ও মুসলমান, আমরা মুসলমান দিকে তো এই সুন্দর সিস্টেম, অন্য ধর্মের হলে কিন্তু এই সিস্টেমটা থাকতো না। আমরা বাইন্দা নিয়ে ওই লাকড়ির মধ্যে থোয়াইয়া আগুন লাগাই দিত। আমরা মুসলমানের ঘরে জন্ম হয়েছি, এর দ্বারা তো বোঝা যায় আল্লাহ আমরা কত মায়া করছে। একটা গ্রন্থ দিছে কোরআন, এটা সব গ্রন্থের চাইতে সেরা গ্রন্থ। একজন নবী দিছে আমরা রে, যেই নবী সব নবীদের সেরা নবী। এমন একটা ধর্ম দিছে আমরা রে, যেই নবী যেই ধর্মটা হলো সেরা ধর্ম। আমরা আমাদের রবকে আল্লাহ বলে জানি। ওই দিন আমি আমির ভান্ডার দরবারে যাওয়ার পরে একটা হিন্দু কালিমা ফুইরা আমার কাছে মুসলমান হয়েছে। আবার এক কয়েকদিন আগে আবার একটা মেয়ে হিন্দু থেকে মুসলমান হলো। মেয়েটাকে জিজ্ঞেস করা হলো, মেয়ে তুমি কেন হিন্দু থেকে মুসলমান হয়েছো? তুমি এত সুন্দরী, তুমি কেন তোমাদের ধর্মটা ত্যাগ করেছো? এবার ডাক দিয়া বলে, আমি কেন মুসলমান হয়েছি একটাই কারণ, কারণ আমার আব্বা মারা গেছিল। মারা যাওয়ার পরে লাকড়ির মধ্যে আমার আব্বারে শোয়াইছে, শোয়াইয়া উপরে আবার লাকড়ি দিছে, দিয়া নিচে দা আগুন ধরাইয়া দিছে। আমার চোখের সামনে আব্বার শরীরটা পুইরা রস পড়তাছে, নিচে দা পা গুলা ঠ্যাঙ্গা মাইরা উঠছে, এই পা গুলা ঠ্যাঙ্গা মাইরা উঠছে। আমার চোখের সামনে আমার আব্বার পায়ের মধ্যে বাইরেতে বাইরেতে সোজা কইরা আবার আগুন ধরাইয়া দিছে। আমি বড় কষ্ট পাইছি। কিছুদিন পরে ঘটনাক্রমে আমার আম্মা মারা গেছে। আমার আম্মা বড় পর্দাশীলা ছিল, কোনোদিন আমার আম্মার পিঠ কেউ দেখে নাই, কোনোদিন আমার আম্মার হাত পা কেউ দেখে নাই। আমার আম্মা এমন করে পর্দা কইরা চলতো। জিজ্ঞাসা করলাম তারপরে কি? কয় জিজ্ঞাসা করে কি জানেননি? কয় আমার আম্মারে কোনোদিন দেখে নাই, কিন্তু আমাদের চিরাচরিত নিয়ম অনুযায়ী চিতাশালায় নিয়ে গেছে, লাকড়ি দেওয়া হয়েছে, উপরে মারে শোয়ানো হয়েছে, উপর করে শোয়া পা গুলা ভাঙ্গা দেওয়া হয়েছে। কিন্তু আমার আম্মার নিচ দিয়ে যখন আগুনটা ধরাই দিছে, লাকড়িটা পুড়তে পুড়তে চোখের পলকে আমার আম্মার শাড়ি কাপড়টা পুড়ে গেছে, কাপড়টা পুড়ে গেছে। আমার আম্মার কাপড়টা পুড়ে যাওয়ার পরে যে এই মার দেহ কেউ দেখে নাই, কিন্তু শেষ বিদায়ের সময় মার বডিটা ওপেন হয়ে গেছে। আমি বড় লজ্জা পাইছি। আমার মার পা গুলা ঠেঙ্গা মাইরা উপরে উঠছে। এরপরে ওরা বাইরে বাইরে আমার আম্মারে সোজা করে আবারও আগুন ধরাইয়া বাইরাইতে বাইরাইতে আমার আম্মারে তারা বিদায় দিছে। আমার আম্মার চিত্র, আমার আব্বার বিদায়ের দৃশ্য দেখা মুসলমানদের শেষ বিদায়ের কথা আমার মনে হয়ে গেছে। মুসলমান মারা গেলে কত সুন্দর করে চতুর্দিকে কাপড় টানায়া গোসল দেয়। মুসলমান মারা গেলে বেশি গরম পানি করে না, কেননা গরম পানি করলে যদি কষ্ট পায়, বেশি ঠান্ডা পানি দেয় না যদি কষ্ট পায়। এমন ভাবে কুসুম গরম জল দিয়া তারে সাবান দিয়ে কি আদর করে গোসল করে পরিষ্কার করে, আবার তার সুন্দর করে নখের ভিতরে মাটিগুলো খিলাল করে বের করে দেয়, কত সুন্দর করে তারে গোসল করায়। আবার গোসল করাইয়া আতর লুবান দিয়া তারে সুগন্ধিময়ী করে, চোখের মধ্যে সুরমা লাগাইয়া দেয়। আবার আমি দেখেছি মুসলমান মারা গেলে পেটের মধ্যে চাপ দিয়া ভিতর দেখতে ময়লাগুলা বের করে, এবার ময়লাগুলা বের কইরা টিস্যু দিয়া দিয়া নিজেরাই পরিষ্কার কইরা দেয়। কোনো ঘৃণা করে না, পায়খানাটারও ঘৃণা করে না, মলমূত্রকে ঘৃণা করে না। এ বন্ধু, এই হিন্দু মেয়ের উত্তর শুই না বড় আশ্চর্য। ডাক দিয়া বলে, ওই এই পেট থেকে ময়লাগুলা বের হয়ে গেলে তারা গামছা দিয়া পরিষ্কার করে, টিস্যু দিয়া পরিষ্কার করে, হাত দিয়া পরিষ্কার করে, কেউ কোনো ঘৃণা করে না। চিৎকার মেরে কে আল্লাহু আকবার বলা যাবে না। এ আমার যুবক, এমন ভাবে তারে পরিষ্কার করে, এরপরে তারে নতুন জামা দিয়ে কি সুন্দর করে বান্ডিং দেয়, আবার খাটের মধ্যে তারে কান্দের মধ্যে লয়। আল্লাহর হাবিব বলেন, কোন লাশ যদি কেউ কাঁধের মধ্যে খাট নেই, চল্লিশটা কদম দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ চল্লিশটা কবিরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়।
যুবক, ওই মেয়েটা বলে এত ভারী লাশ কাঁধে নেওয়ার জন্য মানুষ পাগল হয়ে যায়, কত মায়া কইরা। আবার জানাজার ময়দানে যাইয়া কি সুন্দর করে তারা লাইন কইরা দাঁড়াইয়া সুন্দর করে বিদায় নেয়। হাদিস শরীফের মধ্যে এসেছে, জানাজার মাঠে যদি কোনো মানুষ যাইয়া মাইয়িতকে রাইখা যদি বলা বলে এই মানুষটা ব্যক্তি হিসাবে কেমন ছিল, জনগণ বলে ভালো ছিল। এই মানুষটা ব্যক্তি হিসাবে কেমন ছিল, তাই জনগণ বলে ভালো ছিল। এই মানুষটা ব্যক্তি হিসাবে কেমন ছিল, নাম ধীরে ধীরে যখন বলে, দশ জন যখন তারে ভালো বলে, তখন আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, দেখ দেখ সমাজের মানুষগুলো আমার বান্দারে কেমন করে ভালো কইতাছে, আমি আল্লাহ তার নামটা প্রেমের খাতায় তুলে দিলাম। আল্লাহু আকবার বলেন না কেন? এই জন্য যুবক ভাইয়েরা আমার, পায়ের মধ্যে হাত দিয়া বলি, ওই মেয়েটা বলে এই লাশটার কাঁধে লইয়া জানাজার মাঠ থেকে আবার তারে কবরস্থানে নিয়ে যায়। কবরে নিয়ে ডিল মাইরাও ফালায়া দেয় না, তিনজন কবরে নাই মা আস্তে করে তারে শোয়ায়। কেহ লইল আতর লোবান, কেহ লইল জল, কেহ লইল বড়ই পাতার নয়ন জলে বুক বাসে রে, কান্দে হায় হায় রে হায় হায় রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। মা কান্দে বাবা কান্দে কান্দে আপন জন, কান্দিয়া কান দিয়া জনম বিদায় সবাই দিব রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হে আমার আশিকিন জাকিরিন মুহিবিন বাবা জিরারি, এই হিন্দু মেয়ে বলে কি সুন্দর করে মাটি দিয়ে চলে আসে, কত মায়া। এই মায়া দেখা বুঝতে পারলাম আসলে এই পৃথিবীতে একটা ধর্মই হলো মানবতার ধর্ম, এই ধর্মের নাম হলো ইসলাম ধর্ম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য মা বাপ সাইরা কবরের ভিতরে যাইবেন, কিন্তু কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে। বাংলাদেশে কিছু জাহিলে মুরাক্কাব নায়েবে শয়তান আছে, জাহিলে মুরাক্কাব নায়েবে শয়তান আছে। তারা ওয়াজের মধ্যে মাইক ধরে ধরে কি কয়ে জানেননি? কয়ে নবীর তিনটা প্রশ্ন করা হবে। একটা প্রশ্ন হলো আমা কুনতা তাকুলু ফি হক্কি হাজার রজুল, এই লোকটি সম্পর্কে তুমি দুনিয়ায় কি বলতে? এইভাবে প্রশ্ন করলে হাজার রজুল মানে এই লোকটি এর দ্বারা তারা কি বলে জানেননি? নবী নাকি মদিনায় থাকবে, কবরে নাকি নবী আসতে পারবে না। এর দ্বারা আবার বুঝাইতে চায় কবরের ভিতরে নাকি ছবি দেখাইয়া বলবে এই লোকটা কেডা, এইভাবে নাকি কবরের প্রশ্ন করা হবে। এখন আমরা কি এর মানুষের কাছে জানতে চাই, নবীজিকে কি মদিনায় দেখাবে নাকি ছবি দেখাবে, নাকি আমার নবী কিয়াইরের গুরুস্থানের সশরীরে থাকার ক্ষমতা আছে? হাত তুলে কোন, হাত তুলে কোন, হাত তুলে কোন। নাফরমানের গোষ্ঠী,
কোনো গায়েব নাই, কোনো ইয়ে নাই, আর জায়গা হাজার।
হ্যাঁ সুবহানাল্লাহ কোন না কেন? ইন্নাল্লাহ জাওয়ালি আল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আল্লাহর হাবিব বলেছেন নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যাওয়া মানে সংকুচিত করে দিয়েছেন, যাওয়া মানে খাটো করে দিয়েছেন, যাওয়া মানে ছোট করে দিয়েছেন। এই দুনিয়ার জমিনের সবকিছু আমার কাছে এমন ছোট করে দিয়েছেন, আমার রাসূল হাতের তালুর ভিতরেই সবকিছু দেখতে পারে। আমার রাসূল কবরে সশরীরে উপস্থিত থাকবেন। এই কথা যারা মানবে তারা হলো মুমিন, যারা মানবে না তারা হলো বেঈমান। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?